আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল 100% প্রিমিয়াম কটনের ডিজিটাল লোনের টু পিস কালেকশনগুলো নিয়ে। আর এই প্রত্যেকটা দামি দামি টু পিস কালেকশন যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেগুলো 1000 টাকার এই টু পিসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। একবারে সে লেভেলের গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড। এটা হলো ড্রেস প্লাস রয়েছে দোপাট্টা। এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। হায় হায় হায়, এত দামি দামি, ওরে সর্বনাশ!
এই যে, এই যে, এই নাও, এই যে, আই সর্বনাশ।
দেখেন কি করলো জাহিদ ভাই। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা কিন্তু অনলাইনে হবে। আমি কিন্তু বলেছিলাম যে অনলাইনের জন্য যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা অফার চলে আসবে। তো 350 টাকার এই টু পিসগুলো, যেটা প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। 350 টাকায় টু পিস কালেকশন। এটা হলো ড্রেস, একবারে সম্পূর্ণ খানদানি প্রিন্ট প্লাস স্লিভসটা আলাদা, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নামাজি কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খানদানি প্রিন্ট করা। ওরে সর্বনাশ, 350 টাকা। হায় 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 হায়, করলো কি জাহিদ ভাই, এত দামি ড্রেস এত সস্তায়। অনলাইন প্লাস অফলাইন, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি একবারে 100% কটনের, যেটা খানদানি প্রিন্ট করা, মাত্র 350, মাত্র 350 টাকায়। যারা আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। 80 প্লাস 100 লেট গ্রোথের স্লিপটা টোটালি আলাদা, এবং প্যান্টটা দেখেন না, জোস একটা, সরি প্যান্ট, এটা দোপাট্টা, দোপাট্টাটা জোস একটা দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত জোস, এত গ্যাটাফুল। এই যে ইউনিক অরিজিনাল কটনের গরমের বেস্ট আরামদায়ক প্রত্যেকটা দামি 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 এই সুন্দর সুন্দর এই যে কটনের ড্রেসগুলো মাত্র 350 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা টু পিস মাশাআল্লাহ, প্রত্যেকটা টু পিস দিচ্ছি আপনাদেরকে স্পেশাল ভাইরাল ড্রেস। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করবেন, আর না হলে সরাসরি চলে আসবেন। কালার ডিজাইন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাথা তো পুরাই নষ্ট। কিভাবে সম্ভব এত সুন্দর, এত দামি এই যে টু পিসগুলো মাত্র 300 টাকা আপনাদেরকে দিচ্ছি। জামা প্লাস দোপাট্টা, শুধু একটা প্যান্ট আপনার 100 টাকাতে কিনলে এটা 1000 টাকার ড্রেস হয়ে যাবে। কত সুন্দর, আর এত সস্তায়, এত লেটেস্ট, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেটা একবার ফুল কটনের মধ্যে ফুল রয়েছে খানদানি প্রিন্ট করা। মাশাআল্লাহ, চলছে আমাদের পূর্ণিমা শাড়িতে লুটপাট অফার, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের পাকিস্তানি শোরুমের সামনে। 350 টাকায় টু পিস কে দিচ্ছে?
50 টাকায় টু পিস PURNIMA SAREE যাই
Zahid ভাই। মাশাআল্লাহ, ওরে সর্বনাশ, ড্রেসের কালার কম্বিনেশন গুলো একবারে জোস, একবারে বেটার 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 ইউনিক ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। ঝটপট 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 করে এই অর্ডার এই টু পিস কালেকশনগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে। পার্পল কালার, 80 প্লাস 100 লেট গ্রোথ, আর এত সুন্দর স্লিভ টোটালি আলাদা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, একবারে অসাধারণ সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা, মাত্র মাত্র 350 টাকায়। অফার মিস তো সব মিস, অতএব কেউ কিন্তু দেরি করবেন না। ইউজ কালেকশন আছে 350 টাকায় সুন্দর সুন্দর দামি দামি এই গরমের বেস্ট আরামদায়ক টু পিস কালেকশনগুলো আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। ইনশাআল্লাহ সবাই চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।